বাধা বিপত্তির মধ্যে যাওয়া যায় না। একটা প্রোগ্রাম করবে গেলে বক্তার ভোটার আইডি কার্ড, বক্তার বউয়ের ভোটার আইডি কার্ড, বাপ রে বাপ, মনে হয় ওরা ডাকাতি করবে যাচ্ছে। মাথা খেলে না বাইরে, কোন দেশে আছে, মাথায় খেলে না। হ্যাঁ? বাংলাদেশে তো আছি, কিন্তু পাওয়ার তো আমাদের হাতে না, পাওয়ার মা বোনদের হাতে। আমরা এখন ঘর জামাই, যা করি কামাই সব ওরাই খায়। কয় না, গ্রাম অঞ্চলে একটা কথা আছে, কি যেন একটা বলে, আমার মা বোনের আমাদের এলাকায় বলে, হাই দুলালির তিন শাড়ি, তাও দুলালির মন ভারী। তো ওদের অবস্থা তাই, এত আরাম আয়েশে আছে, তাও পুরুষের উপর নির্যাতন, তাও পুরুষকে কষ্ট দেয়। কথা কন ঠিক কিনা? তবে নীলফামারীর মা বোনেরা ভালো, এরা স্বামীকে খুবই ভক্তি করে, খুব ভালোবাসে। রাগ করেছেন? নীলফামারীতে এরকম মহিলা আছে না নাই? হায় রে ভাই, কি কি সমাজে বসবাস করতেছি। বউরে যদি একটা থাপ্পড় দেয়, উল্টা বউ আর স্বামীরে তিনটে মারে। হায় রে, আগে শুনতাম বউ পিটানো পুরুষ, এখন দেখতেছি স্বামী পিটানো বউ। জামানা পাল্টে যাচ্ছে, কিছুই বলা যায় না ওদেরকে, ওরা এত স্বাধীন ভাবে চলতেছে। কথা কন ঠিক কিনা? পর্দার কথা কইলে দোষ, নামাজের কথা কইলে দোষ, স্বামীর খেদমতের কথা, হ্যাঁ, খালি স্বামীরই খেদমত আছে, বউয়ের খেদমত নাই। কি সারাদিন রিক্সা ভ্যান চালাইয়া, সারাদিন ব্যবসা বাণিজ্য কইরা, সারা রাত কি তোর পা টিপে দেওয়া লাগবে? কথা কন না কেন? খালি কয় হুজুরেরা স্বামীর খেদমত করবেন, কে বউয়ের খেদমত নাই? অবশ্যই আছে, তোমার জন্যই তো রোডে ঘাটে হাটে বাজারে কৃষি খেতে কাজকর্ম করি, কার জন্য? তোমাকে একটু তেল কিনে দেব, তোমাকে একটু ক্রিম কিনে দেব, তোমাকে একটু পাউডার কিনে দেব, তোমার চুলের কাঁকড়া কিনে দেব, আবার একটু টেকা জমায় তোমার জন্য স্বর্ণের বেনি চেন কিনে দেব। আরে যা করি সব তো তোদের জন্য পাগলি। স্বামীর বুঝলি না দরদ, নিজে দামি কাপড় পরে না, বউরে পরায়। আমরা পরি 100 টাকা গজ, আর বউয়ের কাপড় কিনবে গেলে কয় 350 টাকা গজ, তাও মন খারাপ করে। কথা কন। এই জন্য স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে যদি সুখ পেতে চান, সংসারে যদি শান্তি পেতে চান, রসুলের আদর্শ প্রত্যেকটা পরিবারে কায়েম করা দরকার আছে না নাই? এই জন্য প্রত্যেকটা স্বামী যদি আপনি ভালো হন, আপনার স্ত্রী ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? নিজে ভালো হবেন না, কথায় কথায় বউরে গালি দেবেন, ভর্তায় ঝাল কম হলে ভাতের প্লেটটা ফেলে দিবেন, হাঁড়ি পাতিল ভেঙে ফেলে দেবেন, সাথে বউয়ের মাজাও ভেঙে দেয়।
এইরকম দাজ্জাল স্বামী হয়া, এইরকম ভণ্ড স্বামী হয়া, যতই স্বামী স্ত্রীর খেদমতের ওয়াজ করা হোক, কাজে আসবে না। স্বামীরও ধৈর্যশীল হওয়া লাগবে, বউয়েরও ধৈর্যশীল হওয়া লাগবে। স্বামী প্রথমে যদি স্ত্রী রেগে যায়, আপনি ঠান্ডা থাকবেন। আবার যদি আপনি রেগে যান, আপনার বউ যেন ঠান্ডা থাকে, তাহলে ঝগড়া হবে না। একজন খালি বলে যাচ্ছে, আর একজন চুপ করে আছে, ঝগড়া হবে? হবে না। এজন্য ধৈর্য ধারণ করতে হবে, বউয়ের মেজাজ বুঝতে হবে, ও কি চায়, আপনার কাছে কি চায়, আপনি তাকে সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। কথা কন ঠিক কিনা? তাই বলে বলতেছি না ডিশের লাইন চাই কিনে দেন, দরকার নাই। আর এমনি তো ওদের সিরিয়ালের ওপর গজব পড়ছে, ওদের সিরিয়াল বন্ধ আছে, কথা কন ঠিক কিনা? আমরা চাই এটা একটা চিরকালের জন্য বন্ধ হয়ে যায়, কথা কন ঠিক কিনা? হ্যাঁ, দেশি চ্যানেল দেখবো না, এখন দেখে হুঁশ পাবো না। সেদিন ওই মার্কেটে আমার ছোট্ট একটা মেয়ে আছে তো, ওর জন্য একটু কাপড় কিনতে গেছি, পাঁচ ছয়টা মহিলা গল্প করতেছে, এখন আর টিভি দেখে শান্তি নেই। কে বউ, তোর শান্তি গেল কুটি? কথা কন ঠিক কি না? তার মানে স্টার প্লাস নাই, জি বাংলা নাই, জলসা নাই, ওর শান্তি বলে নাই। কি দেখি? আছে না নাই? আমরা চাই এদেশে যেন স্টার জলসা, জি বাংলা, জলসা মুভিজ, যত চ্যানেল আছে বলে সব যেন বন্ধ থাকে। কথা কন ঠিক কিনা? দেশের মানুষ দেশি চ্যানেল দেখ, ভালো হোক খারাপ হোক, দেখলে দেখ, না দেখলে বন্ধ করে থো। কথা কন ঠিক কি না? তাও ভালো থাক, তাও ভালো থাক। আমার মা বোন আছে, যে কথা বলতেছে ওরা ভাগে দৌড় মারছে, করছে এই হুজুরের ওয়াজ শুনলে পুরোটাই লস। কথা কন ঠিক কি না? এই জন্য আপনাদেরকে বলে যায়, আদর্শ স্বামী হওয়া লাগবে। আদর্শ স্বামীর কিছু গুণাবলী বাড়িতে কায়েম করা লাগবে। বাড়িতে যায় প্রথমে সালাম, কি সালাম দিলে তাতে মনে হয় বউয়েরকে সালাম, মানে স্ত্রীকে সালাম দেওয়া এটা একটা ছোট লোকই কাজ। মানে আপনি স্ত্রীকে সালাম দিলে ছোট লোক হয়ে যাবেন, আপনার সম্মান কমে যাবে, গরিব হবে নাকি গো? স্ত্রীকে সালাম দিলে কি গরিব হয়? লজ্জা লাগে? শরম করেন তো স্যার ছিল। হ্যাঁ, বউরে সালাম দেবেন তো ইনশাল্লাহ? চাচা দেবেন চাচিরে সালাম? দেবেন। বাড়িতে যা প্রথমে সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছো রহিমের মা? কথা কন ঠিক কিনা? বউ খুশি হবে না? এরপরে স্ত্রীকে সালাম দেবেন, যদি লোকজন না থাকে হাত ধরে মুসাফা করবেন, যদি বাড়ি পুরোটাই ফাঁকা থাকে মুসাফার সাথে সাথে কোলাকুলিও করবেন, কোনো সমস্যা নেই। এ বউকে চাপে ধরতে শালিক লয়, ভুল বুঝিস না বাবা।
মন খারাপ করছেন? প্রথমে সালাম, এরপরে মুসাফা, তারপরে বউকে বুকের ভেতরে নাকি, কিন্তু লোকজন যেন না থাকে আর দরজা খোলা যেন না থাকে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এরপরে মাঝে মাঝে বাড়িতে যাবেন, যায়া যখন দেখবেন বউয়ের মনটা ভার, অভিমান করে বসে আছে, বড্ড অভিমানী পাগলি আমার, ওরে কাছে নেবেন, কাছে নিয়ে খাটের উপরে বসায় রাখবেন, আস্তে করে ঘরের বাতিটা অফ করে দেবেন। বাতি মানে বোঝেন না, কারেন্টের সুইচটা অফ করে দেবেন। বউ যখন বলবে, "কি ব্যাপার আব্দুর রহিমের বাবা, এত তাড়াতাড়ি সুইচ বন্ধ করলে, ব্যাপারটা কি?" কয়, "তোমার মতো সুন্দর বউ থাকতে ঘরে কোনো বাতি লাগে না, তুমি চাঁদের চেয়েও সুন্দর।" বউ খুশি হয়। সুইচ বন্ধ করে যেন পাগলা হয়ে গেছে। বাপরে বাপ। মন খারাপ করছেন? মাঝে মাঝে একটু রোমান্টিক হতে হবে। রোমান্টিক স্বামী হয়ে বউকে আনন্দ দেওয়ার জন্য দুই একটা মজার ডায়লগ ঝাড়া লাগবে যে, "তুমি এত সুন্দর, ঘরে বাতি লাগবে না গো, তোমার চেহারার আলোতে আমার ঘর আলোকিত।" কথা কন না কেন? এই লাক্স সাবানের অ্যাড দেখোনি? লাক্স চাঁদের মতো উজ্জ্বল ত্বক, যেন চাঁদের আলোকেও হার মানে। বাপ রে বাপ, কথা কন ঠিক কি না? মন খারাপ করেছেন আপনারা? যাই হোক, আমার আরো বলার কিছু ছিল, আমি একটার কথা বলছি, আমি দোয়া করতে পারলাম না, তবে সকলের জন্য আমি বলেছি তাহাজ্জুদের দুই রাকাত নামাজ পড়ে ইনশাআল্লাহ দোয়া করে দেব। আমার প্রিয় ভাই, দেখেন মহাব্বতের ভাই, অনেক কলিজাতে ভালোবাসি, দুই বন্ধুর মতো থাকি, বগুড়ায় গেলে অনেক মহাব্বতের মানুষ, হাফেজ মাওলানা শরীফুল ইসলাম ভাই। এবং সারা দেশে যার মহাব্বত, আমি যতই ভাইরাল হই, অনেকে বলে ভাইরাল হয়েছে, আসলে আমি ভাইরাল টাইরাল যা কন কন, আর শরীফুল ভাইকে যতটা মানুষ মহব্বত করে, ওনাকে হেলিকপ্টার দিয়ে পর্যন্ত ওয়াজ করাবার নিয়ে যায়, আর আমাকে নৌকাতে তোলে, বুঝছেন? আমার হলো এই অবস্থা। আমি একটু ওয়াজ করতে যেতে চাই, শখ করি যে মনে হয় হেলিকপ্টার দুই একজন দাওয়াত দেবে না, আসেন। আর আমার শরীফুল ভাই প্রত্যেক বছরে 5-7 দিন হেলিকপ্টার নিয়ে ওয়াজ করে বেড়ায়। আল্লাহু আকবার বলেন। মিথ্যা কথা বলতেছি? ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, ভাই হেলিকপ্টারে চড়ছে। আমি দোয়া করি খালি হেলিকপ্টার নয়, এর চেয়ে বড় যদি কিছু থাকে বাংলাদেশে চলে, সেটা চড়ে যান ভাই ওয়াজ করে। কথা কন ঠিক কিনা? আর এই যে 5-6 লাখ টাকার প্রোবক্স গাড়ি ঘোরে, আমি দোয়া করি আল্লাহ পাক যেন ভাইকে 30-40 লক্ষ টাকার গাড়িতে চড়ায়। আল্লাহু আকবার বল। আলেমদের সম্মান ইজ্জত হবে এমপি মন্ত্রীর চাইতে দামি। কথা কন ঠিক কিনা? ওরা মনে করছে 20 টাকা হাদিয়ে দিয়ে সারা জীবন চলবি। পাগলা, যুগ জমানা পাল্টে গেছে। খালি যদি কোরআন হাদিসের ওয়াজ মাহফিল আর এই মসজিদ মাদ্রাসা ভালোভাবে চলে, এক একটা হুজুরকে এখন মোটর সাইকেল ইমামতি করার জন্য খালি মোটর সাইকেলে গিট দিচ্ছে। সুবহানাল্লাহ। ইমামের প্রতি মানুষের ভালোবাসা কি বেড়ে গেছে। হুজুর ইমামতি করতে আসতে কষ্ট হয়, ডিসকভার গাড়ি কিনে দিচ্ছে মুসল্লি, তাহলে হুজুরের প্রমোশন হয়েছে না? কথা বলে নাকি মন খারাপ করছেন? তোমরা শ্বশুর বাড়ি থেকে পাইলে আমরা যতই ওয়াজ করি, নেওয়া তো বন্ধ করনি, আর হুজুরক দিচ্ছে তো মন খারাপ করছে বাবু? হ্যাঁ, করছে, খাইছো? আমি কি কইছি? আপনারা এখন হিরো আলমের দর্শক হয়ে গেছেন না? হন। হিরো আলম তো এমন কোনো গান নাই, দেশি বিদেশি বার আরবি বাংলা যা আছে সব গান জানা আছে। শিল্পী একটা বারে, শিল্পী একটা, কথা কন ঠিক? হায় হায় শিল্পী রে। হিরো আলম দেখেননি? বগুড়ার ছোট জিনিস একটা, মানুষ ছোট কিন্তু কাজ কারবার খুবই বড়। কথা কন ঠিক কিনা? মন খারাপ করছেন? রাগ যতই করেন, আমার আলোচনা এখন এখানে ইতি। মনে পড়ে যায় আপনাদের স্মৃতি। দেখা যদি হয় কোনোদিন, আবারও আসবো ইনশা।